আমরা করি কি, আমরা এই ইসলামকে মানি এমনভাবে যে আমরা ইসলাম মানতে চাই অবসর মতো, সুবিধা মতো, প্রয়োজন মতো। প্রয়োজনের সময় আমরা ইসলাম মানি, প্রয়োজন শেষ তো ইসলাম শেষ। প্রয়োজনের সময় আমরা আসি। যেমন আপনি একেবারে সহজ করে বললেই বুঝবেন, আমাদের দেশে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ অধিকাংশ দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক আর না পড়ুক, জানাজার ভিতরে দেখবেন আমাদের দেশের রাজনৈতিক নেতারা সবার আগে এসে হাজির, ঠিক কিনা কন? সে যেই দিন জুহরের পরে জানাজা, ওই দিনও সে জুহর পড়ছে কিনা সন্দেহ আছে। হে ঢাকা থেকে রওনা দিছে, ওর তো এজেন্ট আছে স্থানীয়, তো এজেন্টকে কি জিজ্ঞেস করছে জানাজা কয়টা, কয় বাদ জুহর, আইসা পড়ছে যাত্রাবাড়িতে জ্যামে। এখন জ্যাম ঠেইলা, তারপরে আপনার কি বলে দাউদকান্দি ব্রিজ টোল প্লাজায় আবার জ্যাম, এভাবে ধাক্কাইতে ধাক্কাইতে সে আইস একেবারে যখন চলে আসছে কোম্পানিগঞ্জ, তখন নেতারা সব অস্থির হয়ে গেছে, আপনি এখনো আসতেছেন না, জানাজার টাইম শেষ, লোকজন অপেক্ষা করতে আছে, সবাইরে কথা বলাই ফেলছি, আপনি তাড়াতাড়ি আসেন। এখন সেই লোক এবার আপনি বলেন, ওই আপনার কাঁচপুরে যাত্রাবাড়িতে জ্যামে পড়ছে, টুল প্লাজায় জ্যামে পড়ছে, কোম্পানিগঞ্জ আসার পরে তার অস্থির বানাই ফেলছে। এখন সে কোনো মতে দৌড়ে আইসা গাড়ি যখন ঢুকাইছে তখন একেবারে জানাজা যায় যায় অবস্থা, শেষ শেষ অবস্থা। এমন সময় নেতারে মাইক দেওয়া হলো। এবার বলেন দেখি, যেই লোকটা জ্যামে পইড়া একটু দশ মিনিট আগে আসতে পারলো না, সেই লোকটা নামাজ পড়ার জন্য দশ মিনিট নাইমা রাস্তায় নামাজ পড়ছে, এটা আপনাদের বিশ্বাস হয়? আমার কথা কেনা বিশ্বাস হয়? তো সে তো রওনা দিছিল ঢাকা থেকে, এখানে এসে জুহর জুহরের পরে জানাজা ধরবে, তো এতক্ষণের ভিতরে তার তো অজুও নাই, এখন অজুও নাই, নামাজও পড়ে নাই। যখন দেখছে যাইসা জানাজা, সে বেড়াইতের মতো জানাজার ভিতরে দাঁড়াই গেছে। তো সে জীবনে যেই লোকটা ফাঁস ওয়াক্ত নামাজ পড়ে না, সেই লোকেরই দিছে জানাজার ভিতরে। এখন জানাজায় যখন গিয়া দাঁড়াইছে, এখন ইমাম সাহেব যখন কইছে আল্লাহু আকবর, জানাজার নিয়ত বানছে পরে, এখন আমার নেতাও তো নিয়ত বানছে, তা আমার নেতা তো আর বারবার চোখ খুললে তো আর সাউন্ড যায় না, পড়লে পড়ুক না পড়লে নাই। এখন যখন দেখছে যে ইমাম সাহেব চারবার জানাজার ভিতরে আল্লাহু আকবার আছে কয়বার? আমার কথা কয় না দেখি কয়বার? এখন চারবার আল্লাহু আকবার বলার কথা, আর চারবারের ভিতরে প্রথমবার হাত আলগি দেবে আর বাকি তিনবার ধরে রাখবে। আর হ্যাঁ মনে করছে দাঁড়াইয়া যখন আল্লাহু আকবার, রুকু তো যায় না, সেজদা তো যায় না, তো হাত বোধহয় প্রতিবারই আলগি দেওয়ান লাগবো। এখন হে ইচ্ছা মতো চারবার হাত আলগি দিছে, লগে দিয়া পড়ছে এমন এক বুড়া বেড়া, এবার আর মুহ কথা আটকায় না, আগে আটকাইতো, এখন চামড়া ডিল হয়ে গেছে। এখন এবার হুদু দিয়ে কথা বার হয়, হ্যাঁ বেড়া কইতাছে কিরে আপনি এত বড় ইয়ে হয়েছেন, আপনি জানাজা পারেন না, আপনি দি চারিবার হাত আলগি দিয়া বইয়া রইছে। এবার মনে মনে কয়ার লেগে তো আইতাম চাই না তোর আর জানাজাত।
এখন কত কয় সপ্তাহখানেক পর হইল ঈদ, কি ওমা কথা কয় না, সপ্তাহখানেক পরে কি কি ঈদের নামাজের ভিতরে ছয়বার আছে বেশি আল্লাহু আকবার। এই সময় কি ধৈর্য রাখন না আলগি দেওয়া? তো হেতানা একবার আলগি দিয়া বিপদও পড়ছে, হেতার তো এটা মনে রইছে। হেতে এবার ঈদের নামাজের সময় যতই মাসে আতালগি দেয় আরো সিফা দিয়া ধরে। ঈদের নামাজ যখন শেষ হইছে এবার ওই লগের বেড়া হেবাড়ায় আবার কপাল গাড় আবার কি হেবাড়া কয় কি তো তুমি কি জীবনে ঈদের নামাজ পড়ছো না? তুমি এমনি সিফা দিয়া দৌড়া বইয়া রইছো কি তা? কয় কথাটাই কইয়ান না, জানাজা তাইয়া একবার আতালগি দিয়া যেই বিপদে পড়ছিলা হ্যাঁ বলে বুঝছি। আচ্ছা এইরকম যদি হয় নেতা, তাহলে দেশের অবস্থা কি? এটা কি আর ওয়াজ করন লাগে? তো হইছেও তো তাই, হইছেও তো তাই। যেমন নেতা যেমন দেশও তেমন। তো নেতার অবস্থা যদি এমন হয় তাহলে কর্মীর অবস্থা কেমন? এটার জন্য ওয়াজের দরকার নাই। তো কপাল খারাপ আমাদের, আমাদেরকে যারা চালায়, আমাদেরকে যারা পরিচালিত করতে চায়, যারা নির্বাচন আওনের দুই বছর আগের থেকে ওই গাছের মুড়ের ভিতরে গাছের ভিতরে উঠতে সে আতলারে শুভেচ্ছা, নির্বাচনের খবর না তুই উঠটা বইয়ের ওষুধ কিনতে তুই হ্যাঁ ওইটাতে আতলারে শুভেচ্ছা দিতে আছে, হাত ধৈর্য উঠোনের কথা। আরেকবার সীতাকান্ত তাই ও মাগো কইয়া ছিলেন দিয়া বেহুশ। রাইতের বাজে আড়াইটা হাতে কেডা গাছ আতলারে তে ফেনা মেনা চাইরা দিছে মুহের, পরে তারে ফানি টানি ডাইলে হুশ কইরা জিগা কি ভাই কি দেখলেন? আরে কেডা যেন গাছ উঠটা আতলারে। শহীদারে কয় বড় সবসময় আমরা এখনো থাকি, কোনো সময় আতলারে তোমার আতলার তো হয়েছে কত আইও না চাই গিয়া টর্চ লাইটটা টিপ দিয়ে দেখতে। তো নির্বাচন করবে আগের থেকে আতলারে। মুসলমান ব্যক্তি জীবনে তুমি ইসলাম মানতে পারো নাই, এই ব্যক্তি জীবনে তোমার ইসলাম মানতে না পারার কারণে তোমার জীবন ডেস্ট্রয় হয়ে গেছে, তুমি রওনা দিয়েছো জাহান্নামের দিকে, ঠিক কিনা বলেন? তোমার দৌড় হয়েছে জাহান্নামের দিকে, এখান থেকে ফিরে আসা এই বয়সে আর কঠিন। আমি কইছিলাম সূরা ফাতিহাটা ঠিক কইরা লন না, কই হুজুর ঠিক তো করতাম চাই, এই যে হাডা এটা আর এই পর্যন্ত যায় না তো নিচ পর্যন্ত, আর এটারে চাইছি দাঁত মাত যে পড়ে গেছে গা, এইটা এইরকম সাইডও ফেলতে দৌড়াদৌড়ি করে ফুরা মতো উচ্চারণ হয় না। সুতরাং বুঝতে হবে একটা মানুষের অনেকগুলো জীবন, তার ব্যক্তি জীবন, তার পারিবারিক জীবন, তার সমাজ জীবন, তার রাজনৈতিক জীবন, তার অর্থনৈতিক জীবন, তার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল ক্ষেত্রে মানুষটা যখন দ্বীনের মাপকাঠিতে উত্তীর্ণ হয় তখনই মানুষটা পরিপূর্ণ পারফেক্ট প্র্যাকটিসিং মুসলিমে পরিণত হয়, ঠিক কিনা বলেন? এই প্র্যাকটিসিং মুসলিম আর পারফেক্ট মুসলিমে যদি তুমি পরিণত হতে চাও, তাইলে যেমন করে ব্যক্তি জীবনে তুমি মুসলিম হওয়া লাগবে, তোমার পরিচয় দেওয়া লাগবে, তুমি চৌধুরী, তুমি ভুইয়া, তুমি সরকার, তুমি খনকার, তুমি পেশকার, তুমি স্বর্ণকার, তুমি দফাদার, তুমি চকিদার, কন্ট্রাক্টর, কাস্টমার, দোকানদার, তুমি যেই পরিচয় দাও, তুমি পীর সাহেব, তুমি লাট সাহেব, তুমি এমপি, তুমি মন্ত্রী, কোনোটাই তোমার আসল পরিচয় নয়। তোমার আসল পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান। ঠিক কিনা বলো? আর বাইরে কোনো মুসলমানের পরিচয় হতে পারে না। আগে আমার ইসলাম, তারপরে আমার সব পরিচয়। ঠিক কিনা বলেন? দুনিয়াতে পরিচয় দেওয়ার জন্য মুশতাক ফয়েজি পীর সাহেব বলা হয়, খাবির সাইদি পীর সাহেব বলা হয়, দুনিয়ায় যেন চিনতে সুবিধা হয়। কিন্তু কিয়ামতের ময়দানে এই নামে তোমাকে কখনো আল্লাহ ডাক দেবেন না। ভাগ্য খুলে যাবে সেদিন যদি তোমারে ডাক দেয়, এই গোলাম যদি বলে ডাক দেয়, তুমি বুঝবা তোমার ভাগ্য খুলে গেছে। আর যদি বলে গোলামের ঘরের গোলাম, তাইলে তুমি বুঝবা তোমার আব্বারও কপাল ভালো, তোমারও কপাল ভালো। ঠিক কিনা কন? কারণ আল্লাহ তোমাকে গোলাম হিসেবে স্বীকার করেছেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, ব্যক্তি জীবন আজকে শেষ হয়ে গেছে। আমরা লোভ লালসায় পড়ে গেছি, আমরা নিজের চরিত্রকে হারিয়ে ফেলেছি, আমরা নিজের জীবনকে ধ্বংস করে দিয়েছি। আমাদের ভিতরে সততা আজকে বিদায় হয়ে গেছে। আমরা বাংলাদেশে ভয় পাই পুলিশকে, র্যাব, গোয়েন্দাকে, আমরা ভয় পাই দলীয় ক্যাডারকে। অথচ আল্লাহ কয় কোরআনুল কারীমে একুশ পারায় সর্বশেষ সূরা, সূরা আহজাব, যেখানে তিয়াত্তরটা আয়াত, নয়টা রুকু, আল্লাহ কয় ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি কাউকে ভয় পাবেন না, আপনি ভয় পাবেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহকে। ঠিক কিনা? একমাত্র আল্লাহকে ভয় পাবেন। কিসের নেতা, কিসের খেতা, কিসের র্যাব, কিসের গোয়েন্দা, কিসের পুলিশ, কাউকে ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। ইত্তাকিল্লাহ, তুমি ভয় পাওয়া শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহকে। বলেন সুবহানাল্লাহ। ভয় পাবেন কারে? আল্লাহকে। সুবহানাল্লাহ বলবেন না? বলেন সুবহানাল্লাহ। একমাত্র ভয় পাবেন আল্লাহকে। নবীজি তাই করেছেন এবং দেড় হাজার বছর আগে নবী তাই ঘটিয়ে দিয়েছেন। দেড় হাজার বছর আগে যখন মানুষগুলো ছিল বর্বর, বেদইন, যাযাবর, মূর্খ, অসভ্য, জাহেল, যখন মানুষগুলো সভ্যতা কারে কয় জানতো না, ভদ্রতা কারে কয় শিখে নাই, সেই সময় যখন নবীজি আসলেন, এসে দেখলেন আরে মানুষ মানুষকে খুন করে অবলীলায় রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকাতি করে। এই সন্তান বাপ মারা যাওয়ার পরে আগের তরফের সন্তান তার মাকে বিয়ে করে ফেলে, কন্যা সন্তান হলে জীবন্ত কবর দেয়। আজব কারবার! এই মানুষগুলোকে কেমন করে সোনার মানুষ বানানো যায়? নবীজি প্রচেষ্টা চালালেন, তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর করে কোরআনুল কারীমে ঘোষণা করে দিলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহর পথে যারা চলতে চায়, যারা চেষ্টা করে, আল্লাহকে পাওয়ার যত রাস্তা আছে সবগুলা রাস্তা সহজ করে দেন, ঠিক কিনা দেন? কিন্তু মনে রাখতে হবে, আল্লাহ কিন্তু এমনি এমনি সহজ করে দেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা পরীক্ষা নিয়া তারপর আপনার জন্য সহজ করে দেন। এই যে আমাদের আদম, আমাদের আব্বা আদম আমাদের কি হয়? কইতে পায় না, কি আব্বা? আদম আমাদের কি হয়? আব্বা। আব্বারে আব্বা কইতে শরম করে না। আজাগাত কুজাগাত গিয়া ফারোবালা লইয়া লইয়া পড়ে মাজারও গিয়া ও শিবের দল কয় আসেনি রে এই কারবা। তা আব্বারে আব্বাটা আপনার শরম কি? শরীরটা লাড়া দিয়া, গলাটা ঝাড়া দিয়া, মুখটা গুল কইরা, যে দূর শক্তি আছে সবটা লাগাইয়া আদম আমদার কি হয়? মানে এই আওয়াজ লাস্টেরটাই এটা নাকি? আদম আমরার কি হয়? কোনো শরম আছে নাকি? আব্বার আব্বা ডাকবার শরম কি? আর আজাগাত কুজাগাত কি আব্বাটা হোক তা আজাগাত কুজাগাত কি আব্বার? আর আপনারে যেমনি আব্বা সতেরো বছর লাগাইয়া মুখস্থ করাইছে, আব্বা সতেরোটা বছর লাগাই আব্বারে মুখস্থ করাইছে।